জামাত ইসলামী এটার ব্যর্থতার দায়ভার নিবে। কারণ হলো, আপনি যখন এনসিপিকে নিয়েছেন, এলডিপিকে নিয়েছেন, এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টিকে নিয়েছেন, তখন এটা ৮ দলের বৈঠকে আলাপ আলোচনার মাধ্যমে, সিদ্ধান্তের মাধ্যমে নেওয়া উচিত ছিল। এটা কোনো ৮টি দলের কেউ এটা জানে না। হঠাৎ করে আপনারা দেখেছেন যে এনসিপিকে নিয়ে তারা একটি জোট ঘোষণা দিল এবং এনসিপিকে ৩০টি আসন দিয়ে দেওয়া হলো। এখানে প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, ইসলামী আন্দোলন এবং জামাত একসাথে ৬ মাস চলেছে, সারা বাংলাদেশে ৮টি বিভাগে একসাথে প্রোগ্রাম করেছে। যখন আমরা বলেছি যে আসন সমঝোতার বিষয়টিকে সমাধান করেন, তখন সেটিকে বারবার পিছানো হয়েছে। কিন্তু এনসিপির সাথে জোট হওয়ার সাথে সাথেই ৩০টি আসন একদিনই ঘোষণা হয়ে যায়। এতেই প্রতিমান হয় যে এটা ছিল উদ্দেশ্য প্রণোদিত, আমাদেরকে ঝুলিয়ে রাখা, আর তাদের সাথে আসন বন্টন হয়ে গেল, আমরা জানিও না। আর তাদের সাথে আসন বন্টন করতে একদিনও সময় লাগেনি, এলডিপিদের এ সময় লাগেনি, এবি পার্টির সাথেও ঘোষণা লাগেনি। কিন্তু যত সমস্যা ছিল আমাদেরকে, আপনারা জানেন যে জামাতের নায়েব আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের এই মোহতারাম ইসলামী আন্দোলনের নায়েবে আমির সহ আমাদের ১০ জনের একটি টিম যে বৈঠক হওয়ার কথা ছিল, তিনি সেই বৈঠকে উপস্থিত হননি, মোবাইল বন্ধ করে রেখেছেন এবং তিনি পরবর্তীতে বলে গেছেন যে আমি এই বৈঠকের কথাটি ভুলে গিয়েছি। আপনারা জানেন যে দুইটি দলের একটি ঐতিহাসিক বৈঠক যেখানে হয়, সেখানে সেই দল এই বৈঠকের কথা কিভাবে ভুলে যায়। এতেই বোঝা যায় যে এইখানে এনসিপিকে পাওয়ার পর থেকেই তারা ইউটার্ন করা শুরু করেছে। আমাদের সাথে ইসলামী আন্দোলনে যখন প্রাথমিক কথা হয়, আসন মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার উমরা থেকে আমাদের সাথে কথা বলেছেন, হামিদুর রহমান আজাদ সাহেব কথা বলেছেন। আমাদের একটা কথা ছিল প্রাথমিক, জামায়াতে ইসলামী ১৫০ আসনের মধ্যে থাকবে, বাকি দলগুলো ১৫০-এর মধ্যে যে যেখানে ভালো অবস্থান আছে সেখানে থাকবে। কিন্তু এটাকে ডিলে করে প্রথমে বলা হয় যে ৯০টি, তারপর বলা হয় ৭০টি। যখন এনসিপিকে আনা হয় তখন আমাদের জন্য বলা হয় যে ৩৫টি আসন। আপনারা জানেন যে এনসিপি জুলাইতে অনেক অবদান রেখেছে, তাদের অবদানের কথা স্বীকার করি না, কিন্তু ভোটের পার্সেন্টেজ হিসাবে আমাদের মোহতারাম আমির এবং জামাত ইসলামের আমির যখন বৈঠকে বসে এই আসন সমঝোতার ব্যাপারে, তখন তিনি কথার এক ফাঁকে প্রথম আলো এবং আমাদের দেশ সহ আমার দেশ সহ কয়েকটি পত্রিকা নিয়ে বসে সেখানে বলে যে দেখেন বিএনপির ভোট ৬০%, আরেকটা পত্রিকায় দেখানো হয় ৩৮%, জামাত ইসলামের দেখানো হয় ৩৭%, এনসিপিকে দেখানো হয় ৭%। সেখানে তারা ইসলামী আন্দোলনকে কোনো জায়গায় ১.৫%, কোনো জায়গায় ১%, কোনো জায়গায় ৩%। এটা আপনারা যারা সাংবাদিক আছেন আপনারাও লক্ষ্য করেছেন। তখন আমির সাহেব বললে, আমাদের মুহতারাম আমির বলে যে আপনার এই জরিপের যদি তথ্য নিয়ে যদি আসন সমঝোতা করতে হয় তাহলে তো ইসলামী আন্দোলনের সাথে আসলে কোনো জোট করার বা ভোট সমঝোতা করার কোনো প্রয়োজনই নাই। যেহেতু ইসলামী আন্দোলনের 1%ও ভোট নাই, যার 1% ভোট নাই তাকে নিয়ে কিসের আসন সমঝোতা হয়, কতটুকু আগাবে? আর যে পত্রিকার জরিপ, এগুলো হলো একটা বিভিন্ন এনজিও বিভিন্ন সংস্থা করে, তারা 500 বা 1000 বা 5000 লোকের সাথে জরিপ করে। আপনি দেখবেন যে কোনো দলের, আমি যদি আমার ফেসবুক আইডি থেকে একটা জরিপ চালাই, সেখানে দেখবেন আমার দলের লোকরা আমাকেই বলবে যে হাত পাখার এখানে দেখবেন 90% সমর্থন, কিন্তু অন্য দলের যদি আরেকজন আরেকটা দল চালায় সে তার দলেরই দেখবে নিয়ে। এখন এই জরিপগুলো কোত্থেকে হয়? জরিপের উপর নির্ভর করে আসন সমাধান। আপনারা লক্ষ্য করেন, আমার প্রশ্নটা আবারও নেন যে 6 মাস আমরা একসাথে চললেও আমাদের আসন সম্পর্কে সিদ্ধান্তে আসা যায় না, কিন্তু এনসিপি, এবি পার্টি এবং এলডিপির সাথে বসার সাথে সাথে আসনের সিদ্ধান্তটা চূড়ান্ত হয়ে যায়। এইখানেই তো একটা প্রশ্ন, তখন থেকে আমরা সন্দেহ করেছি। আবার তারা রাজনৈতিক দল অন্যান্য দলের সাথে কথা বলে যে আমরা আপনাদের সাথে মিলে সরকার গঠন করব, এইটা আমাদের সাথে কোনো দলের সাথে আলোচনা করা হয় নাই। তাহলে আমরা মনে করতেছি কি আপনারা কি আবার জামাত ইসলাম কি জাতীয় পার্টির ভূমিকায় যায় কিনা, যে সরকারেও থাকবে, বিরোধী দলেও থাকবে, মন্ত্রী থাকবে, উপপ্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, vice president, speaker, deputy speaker, সেটাও আমাদের মনে প্রশ্ন দেয়। আমাদেরকে যখন 1%-এর এবং 3%-এর কথা বলা হয় তখন আমাদের চিন্তা করার বিষয় থাকে যে আমরা 265টি আসন তাদেরকে ছেড়ে দিব, পক্ষান্তরে আমরা 35টি আসনে নির্বাচন করব। এই 35টি আসন দিয়ে ইসলামী আন্দোলন 265টি আসনকে বিসর্জন দেয়া একটি দলের জন্য, এটা অনেক চিন্তার বিষয় আছে।
স্বপ্নের বাড়ি এবার হোক নিজের জমিতেই। ভোলা শহরের প্রাণকেন্দ্রে নিরাপদ, উন্নত আর যাতায়াত সুবিধা সম্পন্ন জমি বিক্রয় চলছে। আজই চলে আসুন বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস টার্মিনালের পাশে, অথবা কল করুন 01712989599 নম্বরে। ফুরিয়ে যাওয়ার আগেই বেছে নিন আপনার স্বপ্নের ঠিকানা। স্বপ্ন নয়, এবার সত্যি। নিজের জমি, নিজের ভবিষ্যৎ।
সেখানে যদি আমাদের 35%ও আমাদের ভোটের মধ্যে বা অন্য দলের যদি ভোট না করে, তাহলে আমাদের দলটা থাকে কোথায়? আমাদের বৃহত্তর চিন্তা করতে হয়, কারণ আমাদের সারা দেশের যারা ইলেকশন করবেন, যারা নেতাকর্মী, তাদেরও আমাদের মতামত নিতে হয়েছে। কোনো দলের কোনো প্রার্থী বাংলাদেশে ঘোষণা হয় নাই। আপনারা স্থানীয়ভাবে কেন এইসব প্রপাগান্ডাগুলো ছাড়িয়েছেন এবং এখনো বলে যাচ্ছেন যে মাঠে তারা নাই, ওই অমুক দল নির্বাচন করবে না, অমুক দল নির্বাচন? এটা কি যে সহযাত্রী দল, বন্ধুসুলভ যেই দল, তারা কি এগুলো করতে পারে? এগুলো সারা বাংলাদেশে বলার কারণে এর একটা প্রভাব সারা বাংলাদেশের প্রার্থী আমিরের কাছে যখন এগুলো বলেছে যে একই কথা সারা বাংলাদেশে যে তাদেরকে প্রার্থী দেওয়া হয়েছে, মিষ্টি বিতরণ করা হয়, এবং আবার এগুলোও বলা হয় যে এই আসনে যদি আমাদেরকে প্রার্থী না দেওয়া হয় আমরা অন্য কোনো দলে ভোট দিব না।